মুর্শিদাবাদের ভরতপুর থানার ভালুইপাড়া গ্রামে এখন চরম আতঙ্ক, কারণ একটিমাত্র হিংস্র হনুমান। গত কয়েকদিনে এই পাগল হনুর তাণ্ডবে গ্রামের অন্তত দশজন বাসিন্দা গুরুতর আহত হয়েছেন বলে দাবি স্থানীয়দের। হনুমানটির ভয়ে দিনের বেলাতেও রাস্তায় বের হতে পারছেন না মানুষজন। কার্যত গৃহবন্দী হয়ে পড়েছেন ভালুইপাড়ার বাসিন্দারা। আতঙ্কের নিশানায় মহিলারা। আক্রান্তদের মধ্যে রয়েছেন এক প্রৌঢ়, যার পায়ে কামড়ের জেরে গুরুতর আঘাত লাগে। তাকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করতে হয়েছে এবং সেখানে তার সতেরোটি সেলাই পড়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, হনুমানটি বেছে বেছে মহিলাদের ওপর বেশি আক্রমণ করছে। শুধু কামড়ানোই নয়, কাপড় ছিঁড়ে দেওয়া, বাড়ির খাবার চুরি করে নেওয়ার মতো ঘটনা নিত্যদিনের। এই তাণ্ডবের ফলে এলাকার শান্তি বিঘ্নিত হয়েছে। স্থানীয় বাসিন্দা অদ্যত্ত নন্দী আতঙ্কিত কণ্ঠে বলেন, হনুমানটির আক্রমণে আমরা চরম আতঙ্কগ্রস্ত। বিশেষ করে বাড়ির ছোটদের বাইরে বেরোনো বন্ধ, মহিলাদের দেখলেই তেড়ে আসছে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার আমাকেও কামড়ে দেয়। ব্যর্থ বন দপ্তর ও পুলিশের চেষ্টা। পরিস্থিতি আয়ত্তের বাইরে যাওয়ায় বৃহস্পতিবার গ্রামবাসীরা সংঘবদ্ধ হয়ে ভরতপুর থানায় গিয়ে সমস্যার কথা জানান। এরপর শুক্রবার বন দপ্তর ও ভরতপুর থানার পুলিশ যৌথভাবে দিনভর ভালুইপাড়া গ্রামে হনুটিকে ধরার জন্য অভিযান চালায়, কিন্তু যথেষ্ট চেষ্টা করেও হনুমানটিকে পাকড়াও করতে সফল হয়নি তারা। বন দপ্তরের এক কর্মী জানিয়েছেন, গ্রামবাসীদের সুরক্ষার কথা মাথায় রেখে শনিবার আবারও হনুটিকে ধরার জন্য বিশেষ অভিযান চালানো হবে। আপাতত গ্রাম জুড়ে পুলিশের নজরদারি চলছে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আমি ওই আশ্রমে বসেছিলাম, দিয়ে একটা ছেলেতে বসে আমি বলছে যে সূর্য ডুবে যাচ্ছে, আবার বাড়ি চলে যায়। বাড়ি আসিস বলে হাঁটে কিছুক্ষণ চলে এসছি। দিয়ে একটা ছেলেতে বলছে যে ওই দেখ খ্যাপা হনু চলে আসছে। আর আমি তখন দেখছি, আর আমার তো দৌড়ে এই রাস্তা দিয়ে আসবে, আমি কিন্তু দৌড়ে পালিয়ে আসতে পারলে আমার মানে দৌড়ে যাই থামার মতো, কিন্তু আমি নুকুছি। আর এমন অবস্থায় সেই খেঁচুরের চেম্বারে বসেছিল, সেইখান থেকে কিন্তু ছুটে চলে এসে ওই থামে পা দিয়ে আর আমাকে একবার পেছনে এমনি করে ধরে একবারে লাল মন্দিরে এক আচার দিয়ে বেরিয়েছিল। আমি মনে করলাম আমার মাজা ভেঙে গেল। আমি থরথর থর করে হাঁটতে লাগলাম, এই হাতটাতে লাগলো আর এই পাটা কেটে গেল, গামছাটা ছিঁড়ে চলে গেল, একবারে খাবলে ধরে আচার দিয়েছিল, গামছাটা ছিঁড়ে চলে গেল। দিয়ে আমি তখন সেই থরথর হাঁটতে হাঁটতে যা ই করে বাড়ি চলে এলাম। বাড়ি আসতে আসতে এইখানে একজনা গোপীনাথপুরের একটা ছেলে কথা যাইছিল, তাকে ধরে এক ঠেলা দিয়েছে, দিয়ে এই গ্রামের ভেতর দিয়ে।
এই ঘটনাটা কদিন ধরে ঘটছে?
এই কিছুদিন ধরে হয়েছে। আগে কিন্তু এরকম ছিল না, আগে একটা গেন্দা আসতো, সেই গেন্দা এসে কিন্তু দুটো গেন্দাতে ঝগড়া করতো, ঝগড়া করতে করতে কামড়া কামড়া করতো, এটা কিন্তু খুব কামড়াইছে সেই গেন্দাতে।
আচ্ছা,
এখন বিষ হওয়ার কারণে হোক আর যে কোনো কারণে হোক, এখন তো পাগল হয়ে গেছে। এখন সামনে যাকে পেয়েছে তাকে কিন্তু মানুষ দেখলি ওরা একবার মাথা খারাপ হয়ে গেছে।
তাহলে এ নিয়ে আপনারা খুব আতঙ্কে আছেন?
আতঙ্ক মানে তো বাড়িতে, আমি তো লইরি মানুষ, আমি তো বাড়িতে বেরিয়ে পথে যাবার আমার বাগ নাই। আমি জেলি তো আমার দৈরি পালাবার আমার ক্ষমতা নেই, আমি কী করবো?
তাহলে আপনারা কি চাইছেন?
বাড়িতে কী চাইছে এখন ওর একটা আপনারা যার ব্যবস্থা হচ্ছে তাই করুন, কি হয় তাকে কোনো সুস্থ করা হোক, কি এখান থেকে নিজে অন্য জায়গায় ট্রান্সফার করা হোক, এরকম একটা কিছু করার দরকার।
আপনার নাম?
আমার নাম অদ্বৈত নন্দী, বাড়ি ভালোই পাড়া।
বাড়ি?
ওই অন্য ওদিকে গাছে ছিল, গাছে থেকে ছাতের উপর লেপে পড়েছিল।
আপনি কোথায় ছিলেন?
আমি ছাতে
যে হনুমানটা আপনাকে কি করেছে? হনুমানটা কোথায় কোথায় কামড়িয়েছে?
কামড়াতে চেয়েছিল, কামড়াইতে যেমন না ধরো কাছে গেছিলাম, আমি ধরো মারতে গেছি আর লেপে আবার ফারাক দিয়ে ফেলাইছে। তখন আবার গ্রাম থেকে মেলা মানুষ এসে সব তেড়ে তুড়ে দিয়ে আবার গাঁ থেকে তেড়ে তুড়ে দিয়েছে।
এই এই ঘটনাটা কবে ঘটেছে?
কালকে সন্ধ্যের দিকে রাত্রে।
কাল কালকে সন্ধ্যের দিকে।
হ্যাঁ, আমার নাম খায়রুল শেখ, বাড়ি ভালিপাড়া।
আচ্ছা, আপনার নাম কি? বাড়ি? এটা কবে থেকে ঘটছে?
এটা মোটামুটি আজ প্রায় দিন পাঁচেক হয়েছে। সব হিন্দুদের আমাদের মুসলিমদের ছেলেপিলে অনেক কামড়াইছে,
আচ্ছা, হনুমানটা দেখে কি মনে হলো আপনার? মানে
হনুমানটা খেপে গেছে তো।
খেপে গেছে।
হুম, একটাই।
আচ্ছা আচ্ছা, কটা? একটাই না? ওই একটা হনুই কি গোটা গ্রামে মানুষকে এ করছে?
হ্যাঁ, একটাই হনুতে সব জায়গাতে ওই করে করে বেড়াইছে।
আচ্ছা।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.